নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গায় এসছি গ্রাম চক্ষণজাদি। তো এই চক্ষণজাদি আজকে আসার কারণ কি? আজকে আসার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের ছিবরামু থেকে ইউটিউবার রিয়েল রশিদ উনি এসেছেন, আর একজন ইউটিউবার কন্নৌজ থেকে এসেছেন, দুজন এসেছেন। আমি যে এই জায়গা থেকে লাইভ দেখিয়েছিলাম, আমি মিথ্যা দেখিয়েছিলাম কি না এটা যাচাই করতে ওনারা এসছেন। সেই জন্য আমি এই জায়গায় আবার এলাম। এবং সরকার যে 900 টাকা কুইন্টাল দাম বেঁধেছেন গতকাল, সেটায় কৃষক কতটা খুশি সেটা গ্রাউন্ড জিরোতে এসে কৃষকের ওপিনিয়ন নিতে হবে। সেই কৃষকের ওপিনিয়ন নেওয়ার জন্যে প্লাস উত্তরপ্রদেশের আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে ভারত পটেটো হিন্দি। তো হিন্দি চ্যানেল যেনারা দেখেন উত্তরপ্রদেশ বা সারা ভারতবর্ষের লোক, পাঞ্জাব আছে, মধ্যপ্রদেশ আছে, গুজরাট আছে, গোটা উত্তরপ্রদেশ আছে, বিহার আছে, আসাম আছে, হিন্দি বলয়ের সকল মানুষ এই চ্যানেলটি দেখেন। যার জন্য হিন্দি বলয় থেকে দুজন ইউটিউবার এসছেন। এই জায়গায় আমি লাইভ করেছিলাম একটু আগেই এবং লাইভে ওনাদিকে নিয়ে সবটা জানালাম। এবারে কৃষক কি বলছে শুনুন।
দাদা, প্রথমে আপনি আপনার নাম বলুন, পুরো পরিচয়টা দেন।
বাংলাতে?
হ্যাঁ, বাংলা।
হিন্দি না। আমরা পশ্চিমবঙ্গের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা জামালপুর ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের এলাকাভুক্ত চক্ষণিধি গ্রামে বসবাস করি। আমাদের এখানে 90% মানুষ।
আপনার নাম বলুন, নাম বলুন।
আমার নাম সুব্রত মাঝি। 90% মানুষ এখানে কৃষির সাথে যুক্ত। তা আমাদের এখানে মেন চাষ হচ্ছে আলু চাষ। আলুর উপর নির্ভর করে আমরা সংসার চালাই, ছেলেদের পড়াশোনা থেকে শুরু করে নিজেদের রোগ বেরি, খাওয়া দাওয়া সমস্ত কিছু আমরা এটা থেকে অতিবাহিত করি। তা গত 2 বছর 3 বছর আলুতে প্রচণ্ড পরিমাণে অকাল বৃষ্টি হওয়ার জন্য লস খেয়েছি। বর্ডার সিল করে দেওয়ার জন্য আলুর দাম হয়নি, চাষিরা প্লাস ব্যবসাদাররা প্রচুর লস খেয়েছে। আর এবছর আমরা হঠাৎ করে এই পাকার মরশুমে আর 10 দিন পরই আলুটা উঠতো, ঠিক সেই সময় অতিরিক্ত মানে 55 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, ওর সাথে শিলা বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। মানে আমার বয়স প্রায় 60 বছর হতে চললো, আমি এরকম বৃষ্টি এই ধরনের শিল দেখিনি।
90% কৃষকের সর্বনাশ হয়ে গেছে। কি করে আগামী দিনগুলো চলবে আমরা জানি না। হ্যাঁ, কিছু কিছু চাষিকে হয়তো জীবনে সুইসাইডও করতে হবে সংসার চালানোর জন্য। তার স্ত্রীর ঘরের মেয়ের সোনা বন্ধক দিয়েছে, ঘরে আমাদের টুকিটাকি যেসব ধান টান থাকে সেগুলো সমস্ত বিক্রি করে দেওয়া হয়েছে, ব্যাংকে লোন এখানে ওখানে যাবে, মানে মানুষের একবার সেই বিয়ে অবস্থা আর কি, নাভিশ্বাস, এই অবস্থা আমরা এখানে অতিবাহিত করছি। তা এবার যদি আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার এই এলাকার আপামর জনগণের কথা চিন্তা করে কৃষির ওপর সরকার যদি একটু লক্ষ্য দেন, যেমন এই এলাকায় আরো দেখি যে 1470 টাকা হচ্ছে এনপিকের ইন্ডিয়া গভর্নমেন্ট সারের দাম বেঁধে দিচ্ছে, সেই এনপিকে 10-26টা যখন আমরা লোকাল দোকান থেকে সংগ্রহ করতে যাচ্ছি সেখানে আমাদের 2000-2100 টাকা দিয়ে আলু চাষ করতে হচ্ছে।
আবার থামুন।
রাসায়নিক সারের দাম তো লাগাম ছাড়া, ডিজেল পেট্রোলের দাম লাগাম ছাড়া, আপনার রাসায়নিক এই কীটনাশক ওষুধের দাম লাগাম ছাড়া, অতিরিক্ত আমাদের বিঘা প্রতি এবছর নিজেরা যারা পরিশ্রম করে তাদের হচ্ছে 35 থেকে 36 হাজার টাকা খরচা, আর যারা বেশিটা লেবার দিয়ে করে, বয়স হয়ে গেছে, মাঠে চাষের কাজ করতে পারে না, তাদের আপনার 40,000 টাকা খরচা আছে বিঘা প্রতি। আর আমাদের শতকে 1000 টাকা খরচ।
হ্যাঁ, তো শতকে 1000 টাকা খরচ।
আর আমাদের 10% হয়তো যার 1000 টাকা আলু হতো তার খুব হয়তো কুড়িয়ে, তাও সেটা সংগ্রহ করতে যা লেবার লাগবে, যা কস্টলি, সেটাই সংগ্রহ কোথা থেকে হবে আমরা নিজেরা ভাবতে পারছি না। অনেক কৃষক মাথা হাত দিয়ে বসে আছে যে এই লেবার কোথা থেকে লাগাবো, এই পয়সা কোথায় পাবো, আর তো কিছুই নেই, সবই তো শেষ হয়ে গেছে।
না না, আপনাকে বলি, পশ্চিমবঙ্গ সরকারের আলু নিয়ে যে পরামর্শদাতা যিনি আছেন তিনি বলেছেন যে 28 কোটি প্যাকেট আলু ফলন হবে, 28 কোটি প্যাকেট।
তাই এই অবস্থার মধ্যে দিয়ে হ্যাঁ
হ্যাঁ, আমাদের 15 কোটি প্যাকেটের স্টোর ক্যাপাসিটি, উনি বলেছেন 28 কোটি। তাহলে সরকার তো টেনশন করছে যে এত আলু আমি রাখবো কোথায়, অত আমার স্টোর ক্যাপাসিটি নাই। উত্তরবঙ্গে বন্ড দিচ্ছে একটা চাষিকে 70 প্যাকেট, আর দক্ষিণবঙ্গের জায়গা অ্যাভেলেবেল আছে। উনি পরামর্শদাতাও জানেন যে এখানে মানে অধিকাংশ স্টোরই তো ফাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ অধিকাংশ স্টোর ফাঁকা থাকবে,
আর সরকার যে 900 টাকা কুইন্টাল দাম বেঁধেছে, এই দামটা আপনি কতটা খুশি? ধরুন আপনার আলু একটাও পচেনি, আপনার বিঘে 70 বস্তা 80 বস্তা আপনার আলু হয়েছে, কি তর্কের খাতিরে 100 বস্তা আলু হয়েছে। যদি আপনার 100 বস্তা আলু হয় তাহলে 450 টাকা প্যাকেট দামটা আপনি খুশি?
অসম্ভব। প্রোডাকশন কস্টই তো আমাদের আপনার 450 টাকার উপরে পড়ছে। আমাদের আলু যদি কোনো নষ্ট না হতো, প্রাকৃতিক বিপর্যয়
ধরুন প্রাকৃতিক বিপর্যয় হয়নি, একদিকে 100খানা ফলন হয়েছে,
হয়নি, তাহলে আমাদের না 100টা ফলন হবে না আমাদের।
না না আমি তর্কের খাতিরে ধরুন 100টা ফলন হয়েছে আপনার জমিতে তর্কের খাতিরে, তাহলে আপনি খুশি হতে?
হ্যাঁ, না, অসম্ভব, কোনোদিনই না।
তাহলে আপনি ধরুন 5 বিঘে চাষ করেন, 10 বিঘে চাষ করেন, আপনি যদি 10 বিঘে বড় চাষি তো খুব কম আছে,
10 বিঘায় তো পশ্চিমবঙ্গে 10 বিঘে জমির মালিক তো খুবই কম।
তাহলে আপনি যদি 5 বিঘে চাষ করেন তাহলে 5 বিঘের ওপরেতে আপনার একটা ছেলে একটা মেয়ে, আপনার মা বাবা, আপনারা স্বামী স্ত্রী, আপনার পরিবারের ছজন, লোক লৌকিকতা, ভাগনা ভাগ্নি, আত্মীয় স্বজনের যাতায়াত, তারপরে তো ঘরে মিনিমাম দুটো টেলিফোন,
হ্যাঁ মোবাইল, মোটরসাইকেল, ইলেকট্রিক ফোন, হ্যাঁ
একটা মিনিমাম একটা মোটরসাইকেল, ইলেকট্রিকের বিল, টিউশনির পয়সা, ছেলেদের যাওয়া আসার খরচ, প্রত্যেক মাসে আপনার যে 20,000 টাকা খরচা আছে সেই টাকাটা আসবে কোত্থেকে?
হ্যাঁ, অসম্ভব। এই
তাহলে যে কৃষক সে কি করবে?
এলাকার কৃষক কি করে মাথায় হাত দিয়ে বসে আছে, কিছু কিছু ফ্যামিলিকে বিষ খেতে হবে, আর তা না হলে আপনার অন্য পন্থা দেখতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
তাহলে তাহলে
আর আমাদের সরকার এই আলু নিয়ে কোনো হেলদোল করেন না, আমাদের বর্তমান সরকার কি বলবো,
না, আর সরকার যেমন তেমন সবাই সবটা জানে না, সরকারের যিনি পরামর্শদাতা আছেন তিনি কত বড় শয়তান।
না না, সরকারের যিনি পরামর্শদাতা আছে উনি বলেছিলেন একটা আলু থেকে 8টা পিস হয়, তাহলে একটা আলু গাছ থেকে 8টা করে 10টা করে আলু হয়, তাহলে এ কত আলু হয়, তাহলে এই আলু খাবে কারা? সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের মুখের ভাষা হচ্ছে এইটা, শশা নাকি বুনো ফল, আলু নাকি এমনি এমনি মাঠে লাগিয়ে দিলে হয়ে যায়। এই হচ্ছে আমাদের যারা উপদেষ্টা আছেন বা উপর মহলে যারা বসে আছেন তাদের চিন্তা ভাবনা। তাদের চিন্তা ভাবনা আপনি দেখুন, আজকে আপনি এই অবস্থার মধ্যে থেকে উনি বলছেন যে আমি ইয়ে দিচ্ছি, কি কৃষি পেনশন দিচ্ছি, আমি কৃষক বন্ধু দিচ্ছি। কেন্দ্রে যিনি বসে আছেন তিনি বলছেন আমি পিএম কিষাণ দিচ্ছি, বড় বড় নিজেদের ছবি দিচ্ছেন, দিয়ে আমাদের এইসব মানে শেষ করে দিচ্ছেন।
এখন ঘটনা হচ্ছে যে ভিক্ষে নিয়ে
সরকার উনি তো ভিক্ষা করার রাস্তায় তো দেখিয়ে দিচ্ছেন, বছরে বছরে ভিক্ষা করে কয়দিন চলবে জানি না, ভিক্ষা করে কয়দিন চলবে
তাহলে তাহলে এই ভিক্ষে তো আপনি আপনার পরিবার পালতে পারবেন না।
না, অসম্ভব।
দিচ্ছে এর জন্য ওনাকে সাধুবাদ, দিচ্ছে ওনাকে সাধুবাদ, ওনাকে স্যালুট।
হ্যাঁ
আমার মা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছেন, উনি ভারতের প্রধানমন্ত্রী হন, উনি বিশ্বনেত্রী হন, এটা আমি অন্তর থেকে চাই। কিন্তু ওনাকে আলুর পরামর্শদাতা যিনি আছেন ওনাকে সরাতে হবে। প্রকৃত যিনি কৃষক, আলু যিনি বোঝেন, এই রকম সালাকার রাখতে হবে। আর প্রকৃত আলু কৃষকের হিতে কাজ করতে হবে। আজকে আমি যেটা চ্যানেলে বলি যে বাংলার কৃষকের আলু সরকারকে 1500 টাকা কুইন্টাল মিনিমাম দাম বাঁধতে হবে। যদি 1500 টাকা কুইন্টাল দাম বাঁধতো তাহলে আমার চাষি কিছু পয়সা পেত, যার আলুটা হয়েছে।
নিশ্চিত নিশ্চিত, যার আলুটা আছে।
আপনাদের হয়নি, আপনার এরিয়া শেষ হয়ে গেছে, আপনার কথাটা ছেড়ে দেন।
হ্যাঁ
কিন্তু এই যে এই খরচাটা মহাজন সমিতি যে নিয়েছে,
এটার জন্য সরকার, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমি তো বলে নি, আমি
আপনি বলুন।
কেন হয়নি?
দেখুন, 34 বছর ধরে আমার যে জন্ম, আমার জ্ঞান থেকে আমি দেখেছিলাম 34 বছর ধরে বাম ছিল, বামফ্রন্ট ছিল। তা বামফ্রন্ট ঠিক মতো মানুষের সুবিধা দিতে পারছিল না। কৃষকদের বলুন, সাধারণ ক্ষেত মজুরদের বলুন, অনেক আশা করে এলাকাবাসী, পশ্চিমবঙ্গবাসী অনেক আশা নিয়ে দিদিকে এনেছিলেন, মমতা ব্যানার্জিকে ক্ষমতা এনেছেন, এখনো ওনাকে রেখেছেন ক্ষমতায় অনেক আশা নিয়ে।
দিদি ভাইয়ের কাছে
উনি থাক, আমাদের কোনো অসুবিধা নাই।
উনি থাক, উনি থাকুক, এটা তো আমরা চাইছি, কিন্তু আমাদের দিকে উনি একটু লক্ষ্যটা দিন।
হ্যাঁ,
আমাদের যে শেষ হয়ে গেল, সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
তাদের পচে গেছে, যারা এখনো মানে নিঃস্ব, মানে ঘর থেকে বেরোতে চাইছে না, তাদেরকে একটু দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের মুখ চোখ দেখুন, ওই জন্য একজন চাষি বসে আছে, দেখুন ওর মুখটা দেখুন, এই চাষি ভাইদের মুখ দেখুন, এই মুখগুলো দেখুন, যে আমাদের ফেসগুলো দেখুন কি হয়ে গেছে। আমরা যত আমার দেখা এখন আপাতত না, সবটাই সামগ্রিকভাবে একটা বাজার দর।
কুইন্টাল কি হবে আমার জানা দরকার নেই। হ্যাঁ,
সামগ্রী দেখতে হবে, রাজা সব দেখবে।
আজকে দেখুন, যদি আমাদের রাজ্যে বর্ডার সিল না হতো তাহলে আলুর এই এত অবস্থা, দুরবস্থা হতো না।
হতো না,
কারণ বলছি যে যখনই আমাদের আলু ওই পোগরাজ আলুটা উঠেছে, তখন যদি আপনি 500-700 টাকা করে দাম পেতেন, অনেক জ্যোতি আলু বেরিয়ে যেত, অনেক জ্যোতি আলু। আর এবছর যে আলুর চাহিদা ছিল, যেভাবে আলু প্রোডাকশন হয়নি, সেই হিসাবে ওই আপনার 500-700 টাকা দাম হওয়াটা কোনো ফ্যাক্টর নয়, 500-700 টাকা প্যাকেট দাম হওয়াটা কোনো ফ্যাক্টর নয়।
না। এক একটা কোম্পানি ওষুধ এত দাম বাড়িয়েছে, এক একটা চাপান 1400 টাকা, সেই চাপান 1900 টাকা পর্যন্ত বিক্রি করেছে।
কিন্তু সরকার, হ্যাঁ আমি বললাম যে 1470 টাকা ইন্ডিয়া গভর্নমেন্ট লিখে দিচ্ছে পার প্যাকেটে, ওয়েস্ট বেঙ্গলে 1470 টাকা MRP, 10-26 NPK লিখে দিচ্ছেন। আমরা যখন লোকাল দোকানে যাচ্ছি চাষি, আমাদেরকে 2000 টাকা 2100 টাকা প্যাকেট কিনতে হচ্ছে। এই তো অবস্থা, তার দিকে কোনো নজরদারি নেই। আমি সুব্রত মাঝি নিজে এডিওর কাছে বলেছিলাম, এডিও বললে আমাদের কিছু করার নেই। তাহলে আমরা কার কাছে যাব, কাকে বলবো এইসব অভিযোগের কথা? আজকে আলু পচে গেছে, আমরা কার কাছে অভিযোগ করব, কিসের জন্য? আর উনি যখন কোনো বড় আসছে না, আর উনি যখন আলুর দাম স্টোরে আছে, স্টোরে কাদের আলু থাকে?
আজকে আর কোনো বর্ডার আসছে না।
কৃষকদের থাকে, ব্যবসাদারের থাকে। একটা ব্যবসাদারের সাথে কৃষকের মানে সেই কি বলবো, মানে পিতা পুত্রের সম্পর্ক থাকে।
তবে
একটা কৃষকের সাথে একটা ব্যবসাদারের পিতা পুত্রের। আমাদের এলাকায় একজন আছেন গোপাল দত্ত, উনিকে মহাজন বলা যেতে পারেন, উনি এলাকার মানুষ, ওই একমাত্র উনি আছেন আমাদের গোপাল দত্ত নাম ওনার। তো উনি বীজ দিয়েছেন বলে আমরা চাষ করতে পেরেছি। আগামী দিনে আমাদের চাষও শেষ হয়ে যাবে, বীজ কেনারও পয়সা থাকবে না আর সার কেনারও পয়সা থাকবে না। পরিস্থিতি খুব খারাপ।
আলু বাড়ি
হ্যাঁ, তো এইটুকুই বলবো, সরকারকে বলবো কৃষকদের কথা ভেবে যেগুলো নষ্ট হয়ে গেছে সেদিকে একটু লক্ষ্য দিতে। উনি অন্তত পাঠান, পঞ্চায়েত এলাকা ধরে হোক, পঞ্চায়েতের মধ্যে একটু বৈষম্য আছে, সঠিকভাবে এই পর্যবেক্ষণ হোক,
কিন্তু আমরা এসে আপনাকে
সঠিকভাবে আমরা সার্ভে করে উনি দেখুন কাদের কত পার্সেন্ট পচেছে, সেগুলো যাতে ক্ষতিপূরণ পান এবং একটা পরিপোষক মূল্য সমস্ত কিছু ফসলের, যেমন ধানের একটা পরিপোষক মূল্য উনি বেঁধেছেন, তেমন আলুর পরিপোষক মূল্য, সমস্ত কিছু ফসলের পরিপোষক মূল্য উনি অন্তত যদি ঠিক করে দেন তাহলে আমরা খুবই ধন্য হব। এইটুকুই বলি আপনার কাছে।
হ্যাঁ।
আমাদের চাষির কাছে
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আমাদের কারালাঘাট তিরুপতি রেফ্রিজারেশনের ম্যানেজার বাবু এসছেন। স্যার, প্রথমে আপনি আপনার নাম আর পুরো পরিচয়টা দিয়ে দেন।
মাছ ধরতে
আমার নাম বিষ্ণুপদ ঘটক, আমি কারাঘাট স্টোরের জামালপুর তিরুপতি রেফ্রিজারেশনের ম্যানেজার। এই ধ্বংসস্তূপ আমার জীবনে কোনো দেখিনি, তো দেখে তো আমার মন খুব খারাপ হয়ে গেল। আমার ইচ্ছে এবছর আমার তিনটে চেম্বারই 6 লাখের চেম্বার লোড হয়ে যাবে, কিন্তু এইসব দৃশ্য দেখে এখানে এসে আমার খুবই মানে আর কি বলবো, কিছু বলার ইয়ে মর্মাহত আর কি। ব্যানার্জি বলো কিছু ভাই।
হ্যাঁ, মানে আমাদের স্টোরটা আমরা ভেবেইছিলাম যে তিনটে স্টোরই আমাদের অলরেডি লোড, তিনটে চেম্বারই লোড হয়ে যাবে, সেটা আমাদের আশা ছিল। আগে আমরা ঘুরেছি, দেখেছি, আলু রিপোর্ট পেয়েছি, কিন্তু এখন প্র্যাকটিক্যালি আমরা গাড়ি নিয়ে ঘুরছি, আজকে সারাদিন ঘুরছি, ঘুরে দেখছি এই কটা বেল্টের আলু একদম যাচ্ছে অবস্থা, মাঠকে মাঠ একদম পুরো শেষ হয়ে গেছে।
আরে স্যার শুধু এটুকু নয়, পানাগড় থেকে নিয়ে আরম্ভ
এখানে আশা করি
বলছি বলছি হ্যাঁ
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না এইখানটা আমাদের বেল্টটা বলছি,
বলছি বলছি
হ্যাঁ, পানাগড় থেকে নিয়ে সদরঘাট, আর পলিপুর থেকে নিয়ে এদিকে 42 কিলোমিটার বড় বৈনান, কোথাও 100% শেষ, কোথাও 90%, কোথাও 60, কোথাও মানে 20%, কিছু না কিছু লস আছেই।
আমাদের বেল্টটা যে এই বেল্টটাতে আমার মনে হয় আমি যেটা ঘুরলাম, হ্যাঁ হ্যাঁ
মানে শুধু তিরুপতি স্টোরের প্রেশার নয়, পুরো জামালপুর থানায় যে 70 লাখের চেম্বার আছে সকলের প্রেশার পড়ে গেল।
হ্যাঁ, এই যে না আমি আমার স্টোরটার কথা বলছি, যেটা আশা করছি যে অ্যাজাম্পশন ছিল যে তিনটে চেম্বারই লোড হয়ে যাবে, কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি তো লোড তো হবেই না, মানে আলুর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
মানে আমরা এখান থেকে 20% আলু তুলতে পারবো কিনা সন্দেহ আছে, 80% আলু একদম পুরো শেষ হয়ে যাবে, এটা আমাদের অ্যাজাম্পশন, যা মাঠ দেখছি। এবং সারাউন্ডিং টোটাল মাঠে এই সাইডটা ধামাসও দেখলাম, ধামাসও এক অবস্থা, এখানেও দেখছি সেই অবস্থা।
আমাদের
ধামাসে তো মানে অন্যান্য সবজি পর্যন্ত নষ্ট হয়ে গেছে, এমন অবস্থা দাঁড়িয়েছে।
মানে 8-10টা গ্রাম
8-10টা গ্রাম এলাকা
ধ্বংস নিশ্চয়।
শুধু মানে কুইন্টাল হিসেবে কিনলে হবে না, এই চাষি যে কিভাবে মৌজাটা পায় সেটা ব্যবস্থা করতে দিদি।
গত বছর তো দ্বিতীয়বার চাষ করে কিছু পেয়েছিল, বলছি গত বছর দ্বিতীয় চাষ করে কিছু আলু পেয়েছিল, একটা পজিশন ছিল।
হ্যাঁ।